শনিবার দুপুরে বিশালগড় মহকুমা হাসপাতালে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে মহকুমা স্বাস্থ্য আধিকারিক। ওই দিন সাংবাদিক সম্মেলনে আলোচনা করতে গিয়ে মহকুমা স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহা বলেন, কোনো এক প্রভাতী পত্রিকায় স্বাস্থ্য আধিকারিক এবং এমওআইসি ডক্টর রাজীব সরকারের নামে মিথ্যে অভিযোগ এনে এক সংবাদ প্রকাশিত হয়। সেই সংবাদের স্পষ্টীকরণ তুলে ধরেন সাংবাদিকদের সামনে। মহকুমা স্বাস্থ্য আধিকারিক বলেন, গত কিছুদিন আগে এক প্রভাতী পত্রিকায় বিশালগড় মহকুমা হাসপাতালের পরিষেবা ও পরিচালনা নিয়ে এক অসত্য বিভ্রান্তিকর সংবাদ পরিবেশিত হয়, যেখানে হাসপাতালের আধিকারিক ও বিধায়ক সম্পর্কে টুপি পরানোর মতো নিম্নমানের ও অসম্মানজনক মন্তব্য করা হয়েছিল, যেটা অত্যন্ত নিন্দনীয়। হাসপাতালের পরিষেবা নিয়ে কিছু অযৌক্তিক তথ্য তুলে ধরা হয়েছে, যেমন জেনারিক কাউন্টারে ড্রোটিন নামক ট্যাবলেট নেই, হাসপাতালে এলডিসি স্টাফ নিয়েও ভুল তথ্য পরিবেশিত হয়, হাসপাতালের এমওআইসি নিয়েও বিভ্রান্তিকর তথ্য পরিবেশিত হয়, এমনকি হাসপাতালে ওষুধ সেন্টারের কারণে প্রতি বছর প্রচুর ওষুধ নষ্ট হচ্ছে বলে ভুল তথ্য পরিবেশিত হয়, সেগুলোকে অপ্রাসঙ্গিক বলে সঠিক তথ্য সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন। এদিন স্বাস্থ্য আধিকারিক বলেন, হাসপাতালের ড্রোটিন নামক ওষুধটি আসলে একটি ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ, আর কোনো ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ জেনারিক কাউন্টারে থাকে না। আর হাসপাতালে বর্তমানে ছজন এলডিসি স্টাফ আছে। হাসপাতালে ভর্তি রোগীদের বিনামূল্যে সব ধরনের পরিষেবা প্রদান করা হয়, এমনকি ওপিডিতে আসা রোগীদেরও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়। হাসপাতালে X ray, U S G, F N A C, P A P ইত্যাদি পরীক্ষা সহ একশোর বেশি পরীক্ষা নিরীক্ষা বিনামূল্যে করা হয়। হাসপাতালে ডাক্তার, নার্স ও অন্যান্য কর্মীরা তাদের নিরন্তর দায়িত্ব কর্তব্য পালন করেছেন বলে বিশালগড় মহকুমা হাসপাতাল বিগত দিনে কায়াকল্প আয়ুষ্মান পুরস্কার পেয়েছেন। কিন্তু এই হাসপাতালের সম্মান নষ্ট করতে কিছু স্বার্থান্বেষী ব্যক্তি আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন, যেটা কখনো কাম্য নয়। তিনি এই সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছেন।
বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমাদের এই হাসপাতাল নিয়ে বিভিন্ন ধরনের খবর প্রকাশিত হয় বিভিন্ন নিউজ পেপারে। তো যার কখনো কখনো বেসিস থাকে, সত্যতা থাকে, কখনো কখনো কিছু ভুল তথ্যও যায়। তো খুব রিসেন্টলি আঠাশে ডিসেম্বর আমাদের দৈনিক সংবাদে একটা নিউজ আসে, যেটা হঠাৎ করেই দেখে আমিও হকচকিয়ে যাই যে হঠাৎ করে এই ধরনের যে নিউজটা এলো। তো যখন নিউজটা পড়ে দেখলাম যে এর মধ্যে আমি তো বলবো যে প্রায় অলমোস্ট পুরোটাই প্রায় ভুল তথ্য প্রদান করা হয়েছে রিগার্ডিং আমাদের সার্ভিস বলুন, আমাদের স্টাফ পজিশন বলুন, ওষুধের অ্যাভেলেবিলিটি, এগুলি নিয়ে লেখা হয়েছে, যেটার মধ্যে কোনোটাই সত্য নয়। তো আমি এখানে কারোর সমালোচনা করছি না, কিন্তু কথা হচ্ছে যে যদি কোনো ইনফরমেশন যায়, কারণ দেখুন মিডিয়া বা পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, এরা এরা হচ্ছে চতুর্থ আমাদের চতুর্থ স্তম্ভ আমাদের সমাজে। তো এনা এই চতুর্থ স্তম্ভের একটা বিরাট দায়িত্ব রয়েছে, যেটা আপনারা সবসময় পালন করে আসছেন, নিষ্ঠার সাথে পালন করে আসছেন, কারণ কোভিডের সময় আপনারা যথেষ্ট সঙ্গ দিয়েছেন আমাদের। তো সেইখান থেকে যদি কোনো ভুল তথ্য সমাজের কাছে যায়, ওটাকে শুধরে দেওয়ার দায়িত্ব আমাদের, আমি মনে করি সেটা, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে যে একটা রিকোয়েস্ট আমি সবসময় রাখতাম আপনাদের কাছে যে কোনো রকম ইনফরমেশন যদি পান, একটু যদি ভেরিফাই করে নেন আমাদের সাথে, তাইলে সঠিক মানে তথ্যটা আপনারা জানবেন এবং সঠিকটাই আপনারা দিতে পারবেন পেপারে। তো সেটাতে বেশ কিছু কিছু পয়েন্ট তুলে ধরা হয়েছিল, যেটা প্রতিবেদন এখানে আমরা করে রেখেছি, আপনাদেরকে আমরা কপি দেবো। তো আমি দু একটা তুলে ধরি আপনাদের সামনে। যেমন লেখা হয়েছে যে আমাদের অফিসে ষোলো জন এলডিসি আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে। অথচ কিছু কিছু জায়গায় ক্লার্কের শর্টেজ আছে, কিন্তু এখানে সব ক্লার্ককে মানে এখানে আটকে রাখা হয়েছে। এটা আবার একটা ভুল তথ্য, কারণ সত্যি কথা বলতে কি আমাদের অফিসে মাত্র ছজন এলডিসি আছে, ঠিক আছে। সেটা ষোলো নয়, ফিগারটা হবে ছয়, ঠিক আছে। আমাদের এখানে জেনারিক মেডিসিন কাউন্টার, তো জেনারিক মেডিসিন কাউন্টার আপনারা জানেন কোনো ওষুধই কোনো ব্র্যান্ড নেমে বিক্রি হয় না, সেটা এটা ফার্মাকোলজিক্যাল নেমে নামে বিক্রি হয়। সেখানে পরিষ্কার লিখে দেওয়া হয়েছে যে জেনারিক মেডিসিন কাউন্টারে ড্রটিন বলে একটা ওষুধ আছে, যেটা বেসিক্যালি একটা ব্র্যান্ড নেম, এই নামে ওষুধ পাওয়া যাচ্ছে না দীর্ঘদিন ধরে, ঠিক আছে। তো এখানে প্রথমেই আমি বলবো যে এখানে প্রথমটাই তো ভুল যে ড্রটিন নামে কোনো ওষুধ জেনারিক কাউন্টারে পাওয়া যাবে না, সেখানে আমরা ড্রোটাভিরিন নামে পেতে পারি, বাট not ড্রটিন। এবারে জেনারিক কাউন্টারে বিভিন্ন সময় বিভিন্ন মানে ওষুধের শর্টেজ থাকে, আমরা জানি। এটা নিয়ে আমরা যদিও জেনারিক কাউন্টার ডিরেক্টলি আমাদের কন্ট্রোলে নেই, এটা একটা আপনারা জানেন, এটা একটা আলাদা এজেন্সি, ওরা ডিল করে। তারপরে ওদের <clears throat> অথরিটির সাথে আমরা বিভিন্ন সময় কথা বলেছি এবং ওদেরকে বলা হয়েছে যেন প্রয়োজনীয় সব ধরনের ওষুধ যেন ওরা রাখেন, মজুদ রাখেন। ইভেন ডিএম স্যারও মাঝখানে একদিন ভিজিট করে গেছেন, উনি দেখে গেছেন ব্যাপারটা। তো এর মধ্যে এর মধ্যে আবার আমাদের কথা হবে এবং আমরা ইডিএল যেটা এসেন্সিয়াল ড্রাগ লিস্ট, ওটাও ওদেরকে ধরা মানে দিয়েছি আমরা। তো ওটাতে অ্যাভেলেবল সব ওষুধ যেন ওরা রাখে সেটার ব্যাপারে কথা বলছি এবং এটা এর মধ্যে হয়তো ওরা করে নেবে। তো এখানে দেখুন আবার সেই ডটিন নামে ওষুধ সেখানে পাওয়া যাচ্ছে না, আবার একটা ভুল তথ্য গেল। তারপরে <clears throat> আমাদের এখানে যে এমওআইসি আছেন ডক্টর রাজীব সরকার, ওখানে ওনার নাম মেনশন করেনি, কিন্তু এমওআইসি এই হাসপাতালের এমওআইসি নাকি কোনো ডিউটি করেন না, ঠিক আছে। সেটা আবার ভুল তথ্য, কারণ এই ধরনের তথ্য আমি
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.